রাধে রাধে মিত্র, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে অনেক প্রশ্নের কিন্তু উত্তর পেয়ে যাব। ভিডিওটি শেষ অবধি দেখবেন অবশ্যই। অনেকের মনে প্রশ্ন থাকে, অনেকও কমেন্ট ভুরি ভুরি আসতে থাকে যে প্রভু 84 ক্রোশ পরিক্রমা কিভাবে করতে হয়, এর কি মাহাত্ম্য বা কেমনভাবে দর্শন করতে হয়, কতটা সময় লাগে এবং কত টাকা খরচা পড়ে, কোথায় কিভাবে আমরা উঠব করব, সব প্রশ্নের উত্তর কিন্তু মিত্র এই ভিডিওটিতে আমরা আজকে জানার চেষ্টা করব। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম প্রশ্ন হলো মিত্র যে আমরা ঠিক বছরের মধ্যে কোন সময়টিতে যাব। তার আগে কারোর ছুটির প্রয়োজন থাকে কিংবা অফিসের ছুটি না পাওয়ার কারণে আসতে পারি না, নিজেদের সময় মতো যাওয়া যাবে কি না। তো এ প্রশ্নের উত্তরের জবাব হলো এটি মিত্র, প্রচুর গরমের মাস হলো মে মাস এবং জুন মাসের মাঝামাঝি, মানে মে মাসটা একটু বেশি থাকে এবং জুন মাসের 15 তারিখ অবধি যদি বাদ দিয়ে করা যায় সবচাইতে ভালো। আর হলো জানুয়ারি মাসে সবচাইতে বেশি ঠান্ডা থাকে। তো এই দুটো সময় বাদ দিয়ে 12 মাসের যে কোনো সময় কিন্তু 84 ক্রোশ পরিক্রমা কিংবা ব্রজধাম দর্শনের জন্য আসা যায়। এবারের প্রশ্ন হলো দ্বিতীয় প্রশ্ন মিত্র, যে আমরা 84 ক্রোশ করব কেন, তার মাহাত্ম্য কী? বৃন্দাবন দর্শন করব কেন, তার মাহাত্ম্য কী? মিত্র, বৃন্দাবন ব্রজধাম হলো ভগবান শ্রীকৃষ্ণের ধাম। সব তীর্থস্থানের সেরা তীর্থ হলো কিন্তু বৃন্দাবন ব্রজধাম। সব তীর্থের রাজা হলো তীর্থরাজ প্রয়াগরাজ। সব তীর্থরা কিন্তু ওনাকে রাজা মানেন। উনি স্বয়ং নিজে কিন্তু এই ব্রজধামকেও নিজের অধীনে নিতে চেয়েছিলেন। তো ভগবান বিষ্ণু বললেন প্রয়াগরাজকে যে দেখো, তোমাকে আমি সব তীর্থের রাজা করেছি, কিন্তু তুমি আমার বৃন্দাবন যে বাড়ি, সেই বাড়িটির রাজা কিন্তু করিনি। অতএব যত তীর্থ আছে সব বৃন্দাবনের বাহিরে, তার রাজা তুমি। তো তাহলে মিত্র আমরা কি বুঝলাম যে এই বৃন্দাবন ধাম হলো ভগবান শ্রীকৃষ্ণের আলয়। এখানে যদি আমরা দর্শনে আসি তাহলে কিন্তু সব তীর্থের দর্শন হয়ে যায়। কিভাবে? তারপরে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একে একে সব তীর্থকে স্থান দিয়েছেন এই বৃন্দাবনের মধ্যে। তাই আমাদের নন্দবাবাকে কখনো ব্রজধামের বাইরে যেতে হয়নি এবং ব্রজে অনেক সাধু মহাত্মারা এখনও পর্যন্ত বসবাস করেন যারা ব্রজধামের বাইরে কখনোই যান না। কেন? সব তীর্থে যাত্রা কিন্তু এই বৃন্দাবনে বাস করলে হয়ে যায়। তাই মিত্র, বৃন্দাবন ব্রজধাম আমাদের দর্শন করা, পরিক্রমা করা খুবই বাঞ্ছনীয়। তৃতীয় প্রশ্ন হলো যে আচ্ছা, আমরা কি বৃন্দাবন ধাম দর্শন করব নাকি 84 ক্রোশ পরিক্রমা করব?
তৃতীয় প্রশ্নের উত্তর হলো মিত্র, 84 ক্রোশটি হলো বৃন্দাবন ব্রজধাম সম্পূর্ণ 252 কিলোমিটার, তাহাকেই 84 ক্রোশ বলা হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে 84 ক্রোশ যদি কোনো ব্যক্তি পরিক্রমা করেন দর্শনের মাধ্যমে আর সব মন্দিরে যদি প্রণাম করেন আধ্যাত্মিক কর্ম, তাহলে কিন্তু সে পুনরায় আর কোনো মনুষ্য যোনি ছাড়া অন্য কোনো যোনিতে যান না। আর যদিও বা মনুষ্য যোনিতে জন্মগ্রহণ হয়, তারপরেও সেই ব্যক্তির ভগবত ধাম প্রাপ্ত হয় এবং উনি ভগবানের কোনো ভক্তের ঘরে জন্মগ্রহণ করে। এবারের কথা হলো সাংসারিক কোনো উন্নতি। হ্যাঁ মিত্র, 84 ক্রোশ পরিক্রমা করলে পূর্ব অর্জিত কর্মফল নষ্ট হয়ে যায়। কিভাবে? যত আমাদের পাপ কর্ম, বিভিন্ন প্রকারের আমরা যেসব কর্ম করে থাকি তার একটা ফল রয়েছে, সেই ফলগুলো পুনরায় আর ভোগ করতে হয় না। এই 84 লক্ষ যোনি এবং মনুষ্য জন্ম অতিক্রম করে আপনি যদি ধামে ফিরে যাওয়ার উপযুক্ত হন, কিন্তু আপনি যে পুণ্যটুকু করেছিলেন সেই কারণে সেই পুণ্যের ফল ভোগ করার জন্য পুনরায় আবার এই জগৎ সংসারে জন্মগ্রহণ করতে হবে। তার মানে হলো আমরা আবদ্ধ হয়ে রয়েছি পুণ্যকর্মের দ্বারাও, পুণ্যকর্মের ফলও আমাকে প্রাপ্ত করে আমাকে ভোগ করে তারপরে যেতে হবে, সে স্বর্গবাস হোক কিংবা আমাদের ভূতলের রাজার ঘরে প্রবেশ হোক। তাই ভালো কর্ম মন্দ কর্ম সবগুলোই নষ্ট হয়ে যায়, আমরা শুদ্ধ জীবন যাপন প্রাপ্ত হতে পারি। এটা হলো ভগবানের কথন, মহাত্মাদের কথন। তো মিত্র, এবারের কথা হলো ব্রজধামে পরিক্রমা করব, অতটা সময় নেই, সময় কতটা লাগতে পারে অবশ্যই সেটি বলবো। কিন্তু মিত্র, এরপরেও যদি কারোর হাতে কম সময় থাকে সে কারণেও কিন্তু মিত্র অনেক অপশন রয়েছে। পরিক্রমা শুধুমাত্র যে 84 ক্রোশ হয় তা নয়, আরও অনেক ছোটোখাটো পরিক্রমা রয়েছে। পরিক্রমা ছোট হয় না, মানে আরও অনেক পরিক্রমা আমরা করতে পারি। প্রতিটি স্থানের পরিক্রমা রয়েছে। বৃন্দাবনে পঞ্চকোশ পরিক্রমা, গিরিগোবর্ধন পরিক্রমা, মথুরা পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা, গিরিরাজ পরিক্রমা তো আছে, তার সাথে সাথে তার পাশ থেকে আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করতে পারি, বর্ষানা পরিক্রমা করতে পারি, নন্দগাঁও পরিক্রমা করতে পারি, কোকিলাবন পরিক্রমা করতে পারি, অনেক পরিক্রমা। এবং প্রতিটি কুণ্ড এবং মন্দিরও পরিক্রমা কিন্তু আমাদের করতে হয়, করতে পারি, সে অপশনও আমাদের রয়েছে। মিত্র, আসলে সব পরিক্রমা কিন্তু 84 ক্রোশ পরিক্রমা দিলেও সম্পূর্ণ হয়। 84 ক্রোশ পরিক্রমা আমাদের এই 252 কিলোমিটার ব্রজধামকে ডান দিকে রেখে একবার প্রদক্ষিণ করাকেই 84 ক্রোশ পরিক্রমা করা বলা হয়। কেউ আবার 7বার করে থাকেন, কেউ 4বারও করেন, কেউ একবারও করেন। সাইট সিন যদি আমরা করতে আসি বৃন্দাবন ধামে, তাহলে কি হয়, আমরা নিম্নতম 5 দিন সময় কিংবা 4 দিন সময় লাগে, 4টি সাইট পপুলার সেটি আমরা দর্শন করতে পারি। সাংসারিক ধন সম্পত্তি যশ খ্যাতি আদি যা কিছুই হোক না কেন মিত্র, ভগবানের দুয়ারে যদি কোনো ব্যক্তি আসেন সে কি খালি হাতে যান? যান না। এবং রোগ থেকেও মুক্তির উপায় কিন্তু বৃন্দাবন ব্রজ রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নানে এবং যমুনা মায়ের স্নানে কিন্তু এগুলো সম্ভব। তাহলে 4 দিনে আমরা যদি দর্শনের জন্য আসি, আমাদের কি দর্শন প্রাপ্ত হতে পারে? নন্দগাঁও, বরসানা, মথুরা, গোকুল, বৃন্দাবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিরাজ পরিক্রমা, এইগুলো করলে কিন্তু আমাদের কমসে কম 5 দিন থেকে 4 দিন সময় লাগে। বৃন্দাবন একদিন, মথুরা এবং গোকুল একদিন 2 দিন, নন্দগাঁও বরসানা একদিন 3 দিন, কাম্যবন একদিন 4 দিন এবং গিরিরাজ পরিক্রমা। তো এভাবে কিন্তু পরিক্রমা করা যায় 5 দিনে। তো এবারে 84 ক্রোশ কিন্তু মিত্র নিম্নতম কেউ 6 দিনে করে, কেউ 7 দিনে করে, কেউ 10 দিনে করে, কেউ 15 দিনে করে, কেউ 1 মাস ধরে করে, কেউ 1 বছর ধরেও করে। 84 ক্রোশ পরিক্রমার কোনো নির্দিষ্ট সময় নেই, যার যতটুকু সময় তার মধ্যে সেটিকে সম্পন্ন করার চেষ্টা করা, এই আর কি। তবে ভালো কোনটি মন্দ কোনটি প্রশ্ন তো এটিও থেকে যায় আমাদের, তাই না? তবে ভালো কোনটি মন্দ কোনটি এই প্রশ্নও কিন্তু মিত্র আমাদের মনে থেকেই যায়। সেক্ষেত্রে মিত্র দেখুন, 84 ক্রোশ পরিক্রমায় অনেকও দর্শন রয়েছে, হাজারো হাজারো দর্শন। কোনটা ছেড়ে কোনটা করবেন এটি একটা কনফিউজের ব্যাপার। অনেকে মনে করে থাকেন যে আমাদেরকে তো এই স্থানগুলো দর্শন করানো হয়নি, ওই স্থানগুলো তো দর্শন করানো হয়নি, তাহলে কি আমাদের ঠকানো হলো? না মিত্র, আসলে আপনি কটা দর্শন করবেন সারাদিনে সেটি হলো আপনার ব্যাপার। আপনি এক মন্দিরে 3 ঘন্টা লাগালেও কিন্তু দিনের মধ্যে 5 থেকে 6টির বেশি দর্শন করতে পারবেন না, লীলা জানতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব দর্শন করে বেরিয়ে আসতে হয়, আবার ছুটতে হয়। এভাবেই কিন্তু সারাদিন গাড়ি চলতে থাকে। একটি পয়েন্টে ভক্তরা বসে থাকেন কিংবা সেখানে 7 দিন থাকেন, সেখান থেকে প্রতিদিন সকালবেলা বেরিয়ে বিকেলবেলা ফেরা, এইভাবে কিন্তু পরিক্রমা চলতে থাকে। আরেকটি পরিক্রমা পদযাত্রায় হয়, সেটি হলো পায়ে হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় হোল্ড করে করে সম্পূর্ণ ব্রজধাম 1 মাস ধরে পরিক্রমা। তো যাই হোক মিত্র, অল্প সময়ের মধ্যে আমরা সেই কথাটি বলছি। আচ্ছা, পরিক্রমা করার জন্য নির্দিষ্ট কোনো স্থান থেকে শুরু করার প্রয়োজন হয় না, যে কোনো স্থান থেকে শুরু করে আবার পরিক্রমা করে সেখানেই শেষ করতে হয়। শুভ দিনক্ষণেরও প্রয়োজন হয় না, কেন কি সম্পূর্ণ ব্রজধামে যখনই কোনো ব্যক্তি প্রবেশ করে সেটি পবিত্র স্থান এবং ভগবানের শুভকর্ম যেখান থেকেই শুরু হয় সেখান থেকেই শুভ শুরু হয়। তাই মিত্র, তারপরেও কথা হলো যদি একাদশীতে কিংবা দ্বাদশী বা অন্য কোনো শুভ তিথিতে শুরু করা যায়, অনেক মঙ্গল বেশি, অনেক ফল বেশি লাভ করা যায়, সেই কথা তো আছেই। তাহলে মিত্র, এবারের প্রশ্ন হলো আমরা কোথায় থেকে কোন জায়গা থেকে শুরু করতে পারি আমরা দর্শনের জন্য গেলে, এবং আমার ব্যক্তিগত মতামতের কথা বলি তাহলে মিত্র, ব্রজধামের মাঝখানটা নন্দগাঁও বারসানা কিংবা রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে শুরু করা সবচাইতে ভালো। আর ব্রজের মুকুটমণি যেহেতু রাধাকুণ্ড শ্যামকুণ্ড কিংবা গিরিরাজের তট, বর্তমানে আমি যে স্থানে রয়েছি সেখান থেকেই শুরু করানো যায়। মানে আমার তত্ত্বাবধানে যদি কেউ করতে চান তাহলে কিন্তু আমি এই স্থানটি থেকেই শুরু করি পরিক্রমা। এবারের কথা হলো মিত্র, যে 7 দিনে তাহলে কি কি দর্শন রয়েছে। অনেকও দিক রয়েছে, প্রায় 7-8খানা সাইট রয়েছে, 3টে রাজ্য রয়েছে, এগুলো কিন্তু কমপ্লিট করতে হয়। তার ভিতরে যত মূল মূল দর্শনীয় স্থান সেগুলো কমপ্লিট করা যায় 7 দিনে। 7 দিন সময় নিয়েই আমরা কথা বলছি। এবং সাইট সিনের কথা তো আগেই বলে দিলাম, বৃন্দাবনে থেকেও বা রাধাকুণ্ড শ্যামকুণ্ডে থেকেও কিন্তু সাইট সিন করা যায়, কেন কি সময় অনেক তাতে বাঁচে। প্রশ্ন, খরচা কত পড়তে পারে? মিত্র, 3টি উপায়ের মাধ্যমে কিন্তু আমরা 84 ক্রোশ পরিক্রমা করতে পারি। কিভাবে? এক হলো আমরা ব্রজধামের যে কোনো স্থানে, মানে বৃন্দাবন হোক, মথুরা হোক, রাধাকুণ্ড হোক, গিরিগোবর্ধন হোক, বর্ষানা হোক, নন্দগাঁও হোক, আমরা হোটেল নিয়ে নিজেদের দায়িত্বে সেখানে থাকব। খাওয়া দাওয়া আমরা কোথাও অ্যারেঞ্জ করে নেব, হয় মন্দির নয় ধর্মশালা বা হোটেল অ্যারেঞ্জ করে গাড়ি ভাড়া নিজেরা করব, তারপরে আমরা পরিক্রমা চালু করব। এতে কি হবে, কিছু প্রবলেম চলে আসে। এক তো বাজেটের খরচা অনেক বেশি পড়ে যায়, যেরকম হোটেল 1000 থেকে 1500 2000 অবধি রয়েছে, 500-600 টাকার হোটেলও রয়েছে। কোন হোটেলে কোন তো সুবিধা আছে অসুবিধে আছে সেগুলো আমাদের অজানা, যা হোটেলে প্রবেশ করার পরে জানতে পারা যায়। এরপরের কথা হলো ড্রাইভার সাহেব, উনি কিন্তু গাইড করবেন না। সব ড্রাইভার ভালো গাইড জানে না, উনি রাস্তা চিনবেন কিন্তু মহিমা জানবেন না, এই সমস্যাটি বেশি থাকে। তাই কারো তত্ত্বাবধানে থাকলে সেটি থেকে আমরা কিন্তু অনেকটা উপকৃত হই। গাড়িওয়ালা যখন বুঝতে পারে কোনো নতুন পার্টি এসেছেন বা বৃন্দাবনে প্রথমবার এসেছেন, তখন কিন্তু তার কাছ থেকে অধিক পরিমাণে টাকা নেওয়ারও সম্ভাবনা থাকে। এবং বিভিন্ন জায়গায় যেখানে দান দক্ষিণার ব্যাপার থাকে, যেগুলো হয়তো অ্যাভয়েড করলেও হয়। কলিযুগে ভালো মানুষের অভাব নেই মিত্র, তার সাথে সাথে কিছু অসাধু ব্যক্তিরাও তো জড়িয়ে থাকে, সেই সত্যযুগ থেকেও কিন্তু এরকম হয়ে আসছে। আরেকটি অপশন মিত্র, সেটি হলো কোনো মন্দিরের সাথে যোগাযোগ করে আমরা মন্দিরে থাকলাম, মন্দিরের যদি কোনো ভক্তরা আপনাকে পরিক্রমা করান তাহলে সেভাবে হয়। তো সেক্ষেত্রে গাড়ি তারা দিয়ে দেবেন, থাকা খাওয়া দিয়ে দেবেন, কিছুটা সুবিধাও আছে কিছুটা অসুবিধাও আছে। তো এই একটি অপশন। আর লাস্ট একটি অপশন, যেটা হলো যদি মিত্র এই ধাম সেবক উত্তম চ্যানেলের মাধ্যমে করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে 3 বেলা প্রসাদের ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা, হোটেলের ব্যবস্থা এবং সব কিছুর ব্যবস্থাই কিন্তু রয়েছে।
अभी अभी कहाँ जाएंगे?
এবং তার সাথে সাথে দর্শনের ব্যবস্থা তো আছেই, ভরপুর আনন্দ, সম্পূর্ণ নিশ্চিন্তে ভ্রমণ করার ব্যবস্থা কিন্তু মিত্র রয়েছে।
अब जाएंगे गरुड़ गोविंदा। गरुड़।
আর 84 ক্রোশ পরিক্রমা করলে পরে সাইট সিন বলতে আর কিছু থাকে না, সব সাইটেই কিন্তু যাওয়া হয়। তাহলে মিত্র আমরা বুঝে গেলাম যে 84 ক্রোশ পরিক্রমা আমরা কিভাবে সম্পন্ন করতে পারি একটি 7 দিনের যাত্রার মাধ্যমে। এবারের প্রশ্ন মিত্র, যে আমরা কিভাবে যেতে পারি 84 ক্রোশ পরিক্রমা করার জন্য? মানে গাড়ি ব্যবস্থা কীরকম রয়েছে? মিত্র, যদি কলকাতা থেকেই আপনি আসতে চান তাহলে কিন্তু কলকাতা শিয়ালদা থেকে আসতে পারেন, হাওড়া থেকে আসতে পারেন, চিতপুর কলকাতা স্টেশন থেকেও আসতে পারেন। তিনটি স্টেশন থেকেই কিন্তু আসা যায়। কিন্তু সবচাইতে ভিড় থাকে মথুরা স্টেশনে নামতে গেলে 3 মাস আগে, 2 মাস আগে টিকিট পাওয়া একটু দুষ্কর হয়। সে কারণে কাছাকাছি কিছু স্টেশন রয়েছে, যেরকম আগ্রায় নামতে পারেন, মাত্র 54 কিলোমিটার দূরত্ব মথুরা স্টেশন থেকে, এবং দিল্লিতেও আপনি নামতে পারেন, মাত্র 150 কিলোমিটার দূরত্ব, এবং ভরতপুরেও মিত্র নামতে পারেন। এই তিনটি রাস্তার মাধ্যমে কিন্তু বৃন্দাবনে আসা যায়, যেটা আপনি শিয়ালদা থেকেও ট্রেন পাবেন, দিল্লি হয়ে নেবে এভাবে আসতে পারবেন, সেখান থেকে বাস অথবা ট্রেন রয়েছে, ট্যাক্সি রয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আগ্রা থেকেও বাস, ট্রেন, ট্যাক্সি সব রয়েছে মথুরা স্টেশনে আসার জন্য। ভরতপুর থেকেও মিত্র বাস, ট্রেন, ট্যাক্সি সব ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা যাত্রীদের হয় না। আশা করি মিত্র আমরা সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি 84 ক্রোশ সম্পর্কে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটিই রইল প্রত্যাশা। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে মিত্র আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।